হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে দেখতেই পাচ্ছ এখানে CVAC-এর তোমাদের ENVS নর্মদা বাঁচাও আন্দোলন সম্পর্কে আজকে কিন্তু আলোচনা করব। আমরা ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো নিচ্ছিলাম তার কিন্তু আজকে আমরা বেশ কয়েকটা ক্লাস পেরিয়ে এসেছি। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদেরকে বলে রাখি, তোমরা যদি আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চাও, ক্লাস করতে চাও, নোট নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বার। তোমাদের এই CVAC অর্থাৎ CVAC-এর যে ENVS আছে তার সমস্ত নোটসপত্র পাচ্ছ তোমরা সম্পূর্ণ বিনামূল্যে বা ফ্রিতে। কেন ফ্রিতে পাবে? যদি তোমরা একটা সাবজেক্ট পারচেস করো, একটা সাবজেক্টের কোর্স ফি হলো অনলি 99 রুপিস। তোমরা যে কোনো একটা সাবজেক্ট যদি আমাদের কাছ থেকে পারচেস করো তাহলে এই ENVS ক্লাসটি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ এবং নোটসপত্র শুরু করে সমস্ত কিছু তোমরা বিনামূল্যে পেয়ে যাচ্ছ। অনলি তোমাদের রেজিস্ট্রেশন ফিস 99 রুপিস। আমরা কোনো কোর্স ফি কিন্তু তোমাদের থেকে নিচ্ছি না, তোমাদের সম্পূর্ণ ফ্রি অফ কস্টে দিচ্ছি 99 রুপিস অনলি মেম্বারশিপ নেওয়ার জন্য। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে যদি মেম্বারশিপ নিতে চাও সেকেন্ড সেমিস্টারের জন্য অনলি মেম্বারশিপের ফিস হচ্ছে 99 রুপিস, অর্থাৎ একটা সাবজেক্টের জন্য আমরা নিচ্ছি 99। এবং তোমরা বাকি যে সাবজেক্টস রয়েছে অর্থাৎ এখানে ENVS, অর্থাৎ যদি তুমি 99 টাকা দিয়ে আইদার মাইনরটা নিলে বা আইদার মেজরটা নিলে, যদি একটা পেপার তুমি নাও তুমি EVSটা পেয়ে যাচ্ছ আমাদের কাছ থেকে সম্পূর্ণ বিনামূল্যে, তার জন্য কোনো চার্জেস দিতে হচ্ছে না। তো স্টুডেন্টস, দেরি না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। নর্মদা বাঁচাও আন্দোলন, তোমরা দেখতে পাচ্ছ এখানে নর্মদা একটা নদীর নাম, তাই না? নর্মদা হচ্ছে একটা নদীর নাম। নর্মদা বাঁচাও আন্দোলন এই যে বিষয়টা রয়েছে সেখান থেকে আমি আজকে আলোচনা করবো বা উপস্থাপনা করবো কি এই নর্মদা বাঁচাও আন্দোলন। দেখো, নর্মদা বাঁচাও আন্দোলন হলো ভারতের একটি অন্যতম বৃহৎ সামাজিক ও পরিবেশগত আন্দোলন, যা মূলত নর্মদা নদীর ওপর কিন্তু নির্মিত হওয়া বৃহৎ বাঁধগুলির বিরুদ্ধে গড়ে ওঠে। এই আন্দোলনের শুরু হয়েছিল 1985 সালের দিকে, যখন সরকার নর্মদা নদীর ওপর সর্দার সরোবর বাঁধ সহ বহু বৃহৎ বাঁধ নির্মাণের কিন্তু পরিকল্পনা করেছিল। তো এই আন্দোলনের মূল উদ্দেশ্য বা লক্ষ্য ছিল প্রকৃতি ও স্থানীয় জনগোষ্ঠীর জীবনের সুরক্ষা, বিশেষ করে আদিবাসী কৃষক ও দরিদ্র মানুষের যে জীবনের যে সুরক্ষা বা অধিকারের যে রক্ষা, সেই অধিকার রক্ষা করাই কিন্তু ছিল এই নর্মদা বাঁচাও আন্দোলনের কিন্তু মূল লক্ষ্য বা মূল উদ্দেশ্য। আচ্ছা, এবার এই আন্দোলনের পটভূমি আমরা জেনে নেব। নর্মদা নদী ভারতের অন্যতম দীর্ঘ নদী, যা মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং গুজরাট রাজ্য কিন্তু অতিক্রম করে এবং যেটা আমরা দেখি যে নর্মদা উপত্যকা উন্নয়ন প্রকল্পের অধীনে প্রায় 30টি বড়, 135টি মাঝারি এবং 3000টি ছোট বাঁধ নির্মাণের পরিকল্পনা করা হয়েছিল। মানে এই নর্মদা নদীর ওপরেই কিন্তু এতগুলো বাঁধ নির্মাণ, তাহলে নদীর জল যাবে কোথায়, নদীর জলের কি সিচুয়েশন হবে এবং এই নদীর বাস্তুতান্ত্রিক পরিবেশের কতটা ক্ষয়ক্ষতি হতে পারে, তার জন্য কিন্তু কি বলছে, এর মধ্যে সর্দার সরোবর বাঁধ সবচেয়ে আলোচিত বিষয়। এই প্রকল্প বাস্তবায়িত হলে লক্ষ লক্ষ মানুষ উচ্ছেদ হতো, মানে মানুষজনকে বসত ভিটা সহকারে কৃষি জমি থেকে শুরু করে জীবিকা হারিয়ে যেত মানুষের। যার জন্য আমরা বলতে পারি যে এখানে প্রচুর মানুষ কিন্তু এই নর্মদা বাঁচাও আন্দোলন কিন্তু করে সামিল হয়েছিল। আন্দোলনের সূচনা ও নেতৃত্বের কথা যদি বলতে চাই, কি বলেছে দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্বে ছিলেন সমাজকর্মী মেধা পাটেকর, খুব ইম্পর্টেন্ট লাইন, যিনি এই প্রকল্পের সামাজিক ও পরিবেশগত প্রভাব নিয়ে প্রশ্ন তোলেন। তার নেতৃত্বে 1989 সালে আন্দোলন সংগঠিত ও সুসংহত রূপ লাভ করে। আন্দোলনের মূল দাবি ছিল বাঁধ নয়, মানুষ চাই। তাহলে আজকে বাঁধ তৈরি কিসের জন্য? মানুষের জন্য। কিন্তু সেই মানুষকে যদি উচ্ছেদ করে, সেই মানুষকে যদি ভিটে বাড়ি ছাড়া হয়ে যদি সমস্ত কিছু করতে হয়, তাহলে আমার দরকার কি এরকম মানুষ, মানে এরকম ভিটে মানে ইয়ে করার? আরও বলছে উন্নয়নের নামে ধ্বংস নয়, উন্নয়ন হবে কিন্তু কারো ধ্বংস নয়, কারো ক্ষতি করে নয়, উন্নয়ন হবে উন্নয়নের মতো। তো বলছে এছাড়া আন্দোলনকারীরা বিকল্প উন্নয়ন মডেলের প্রস্তাব দেন, যেখানে মানুষের বাস্তুচ্যুতি ছাড়াই উন্নয়ন সম্ভব। এবার এখানে প্রধান দাবিগুলো কি কি ছিল আমরা একটু জেনে নেব। প্রধান দাবি কি করেছিল মানুষজন সেখানকার? বলছে প্রকল্পের কারণে যাদের উচ্ছেদ করা হবে তাদের যথাযথ পুনর্বাসন এবং ক্ষতিপূরণ দিতে হবে। বলছে ঠিক আছে, তুমি বাঁধ নির্মাণ করো ভালো কথা, কিন্তু যদি বাঁধ নির্মাণ করো তাহলে আমাদের পুনর্বাসন মানে আমাদের এখান থেকে সরাবা, অন্য জায়গায় নিয়ে যাওয়া বেশ ভালো কথা, আমাদের থাকার জায়গা দিতে হবে এবং আমাদের যা ক্ষতি হবে সেই ক্ষতি পূরণ করে দিতে হবে। পরিবেশগত প্রভাব বিশ্লেষণ ছাড়া কোনো বাঁধ নির্মাণ করা যাবে না। বলছে পরিবেশটাকে আগে লক্ষ্য করুন, পরিবেশটাকে আগে দেখুন, পরিবেশে যেন কোনো ক্ষয়ক্ষতি না হয় তাহলে বাঁধ নির্মাণ করুন, আদারওয়াইজ কোনো কথা চলবে না। প্রকল্পের অর্থসামাজিক ও পরিবেশগত প্রভাব মূল্যায়নের জন্য একটি স্বচ্ছ ও গণতান্ত্রিক পদ্ধতি চালু করা উচিত, যেটা ভালো একটা পদ্ধতি, কারো ক্ষতি করে নয়। ক্ষুদ্র ও বিকল্প উন্নয়ন কৌশলের দিকে মনোযোগ দেওয়া, এই কথাগুলোই বলা হয়েছিল এই প্রকল্পের প্রধান দাবি এবং উদ্দেশ্যের মধ্যে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের নর্মদা বাঁচাও আন্দোলন, যে কেন এই নর্মদা নদীকে বাঁচাওয়ের জন্য, মানে নর্মদা নদীকে বাঁচানোর জন্য আন্দোলন করা হয়েছিল। মূলত সর্দার সরোবর বাঁধটা যখন নির্মাণ করা হয়েছিল বা হওয়ার ভাবনা চিন্তা চলছিল, তখন প্রচুর মানুষের জীবনহানি হওয়ার, প্রচুর মানুষের বাসস্থান থেকে উচ্ছেদ হওয়ার একটা আশঙ্কা দেখা দিয়েছিল, যার জন্য কিন্তু এই আন্দোলনটাকে রদ করে বা থামিয়ে দেওয়া একটা, সরি থামিয়ে দেওয়া কেন, এই আন্দোলন কিন্তু মানুষজন মাথাচাড়া দিয়ে তুলেছিল। তো এই হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। তোমরা যারা ভাবছো যে আমাদের থেকে নোটসপত্র নেবে, রেকর্ডেড ক্লাস করবে, সাজেশনস নেবে, সমস্ত কিছু মিলে আমরা কিন্তু শুধুমাত্র মেজর প্যাকেজের জন্য, অর্থাৎ মেজর সাবজেক্টটার জন্য তোমাদের থেকে 99 রুপিস নিচ্ছি। আইদার তুমি চাইলে পারে মাইনরটার জন্য আমাদের কাছে মানে জয়েন করতে পারো। অনলি মেম্বারশিপ ফিস 99 রুপিস। এবং তুমি কিন্তু যদি জয়েন করো CVAC যেটা ENVS রয়েছে সেটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। অর্থাৎ তুমি যে কোনো একটা সাবজেক্ট যদি নাও আমাদের কাছ থেকে নোটস 99 রুপিসের মেম্বারশিপ, তাহলে ENVSটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাচ্ছ। তো স্টুডেন্ট, সময় নষ্ট করো না, যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যেন প্রত্যেকের কাছে আমাদের এই ক্লাসটি পৌঁছতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.